সুপ্রভাত, সবাই আশা করি খুব ভালো আছো। সকাল সকাল ছাদে চলে এসেছি, ছটা বাজে, কত কি রোদের তেজ। চটপট করে পুজো করব, পুজো করে কাজ আরম্ভ করে নেব। দেখো বাপরে, তাকাতে পারছি না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এত তেজ। সকালবেলা উঠেই না বাইরে একটু ভালো লাগে বলো। দেখো এত সকালে এরকম চিমনির ধোঁয়া কোনোদিন দেখিনি, আজকে সাদা ধোঁয়া বেরোচ্ছে, কোথায় চলে গেছে দেখো। চলো আমি একটু এখানে জল ভরছি, জল ভরে আমি গাছগুলোতে একটু জল দেবো, দিয়ে ঠাকুর ঘর পরিষ্কার করে ঠাকুর পুজো করব, তারপরে গিয়ে চা খেয়ে কাজ আরম্ভ হবে। আজকে শনিবার, আজকে আমরা নিরামিষ খাই, দেখি কি নিরামিষ করা যায়। এই দেখো বন্ধুরা, আজকে অল্প একটু বিরিয়ানির মতো করেছি, শরীরটা ভালো লাগছে না, খুব একটা ভালো করে করিও নি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি কিছু আজকে দেখাতেও পারিনি, সারাদিন শুয়েই ছিলাম। তোমাদেরকে অনেক ভালোবাসা জানাই, সবাই ভালো থেকো।